আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু বাংলাদেশ চা বোর্ডে কিন্তু নিয়োগটি প্রকাশ করেছে এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আজকের চাকরিটি কিন্তু অষ্টম শ্রেণীর পাশেও করতে পারবেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর বা একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। বাণিজ্য মন্ত্রণালয়, বাংলাদেশ চা বোর্ড এবং বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা বোর্ড ইনস্টিটিউট বিটিআরআইএ পরিকল্প উন্নয়ন ইউনিডিইউ এর নিয়ন্ত্রণ শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য এবং প্রকৃত বাংলাদেশ নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদ সম্পর্কে এক যদি আলোচনা করি, পদের নাম সার্ভেয়ার, বেতন কিন্তু চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা কিন্তু দুটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ এবং তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে দ্বিতীয় যদি আলোচনা করি, স্টোর কিপার, বেতন কিন্তু চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা কিন্তু একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। পদ সম্পর্কে তৃতীয় যদি আলোচনা করি, পদের নাম হিসাব সহকারী, বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা কিন্তু তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর স্বাস্থ্যের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে চার যদি আলোচনা করি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা কিন্তু বাইশটি, শিক্ষাগত যোগ্যতা বাংলা ও ইংরাজি টাইপিং এ যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন মিনিটে এবং এইচএসসি পাশ হতে হবে। পদ সম্পর্কে পাঁচ যদি আলোচনা করি, গাড়ি চালক, বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা কিন্তু চারটি, শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সম্পর্কে ছয় যদি আলোচনা করি, পদের নাম প্লাইবার, বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা কিন্তু একটি, শিক্ষাগত যোগ্যতা প্ল্যানিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়েটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সম্পর্কে সাত যদি আলোচনা করি, পদের নাম অফিস সহায়ক, বেতন কিন্তু বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদ সম্পর্কে আট যদি আলোচনা করি, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন কিন্তু বাইশ হাজার দশ টাকা, পদ সংখ্যা কিন্তু দুটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই স্বাস্থ্যের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে নয় যদি আলোচনা করি, পদের নাম পরিচ্ছন্ন কর্মী, বেতন কিন্তু বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা কিন্তু দুটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শর্তাবলী বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও ওয়েবসাইটটি ডাউনলোড করে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। এবং মনে রাখবেন, একটি পদের বেশি কিন্তু আবেদন করা যাবে না। যদি দুটিতে আবেদন করেন তাহলে কিন্তু আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এবং চাকরির আবেদন ফরমের সাথে কিন্তু চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আইডি কার্ডের ফটোকপি সহ নাগরিক সনদপত্র সহ শারীরিক সনদপত্র কাগজপত্র কিন্তু ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাতে হবে। সেই সাথে কিন্তু পদ এক থেকে ছয় পদের জন্য দুইশো টাকা এবং সাত থেকে নয় পদের জন্য একশো টাকা জমা ব্যাংক ড্রাফট কার্ডের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদন কিন্তু ডাক যোগাযোগের মাধ্যমে করতে হবে। আবেদনের ঠিকানা বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর বা একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ ঠিকানায় আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের ভিতরে কিন্তু পাঠাতে হবে। ধন্যবাদ। ভিডিও শেষে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।